আসসালামু আলাইকুম। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি রাজাপুর বাজার। রাজাপুর বাজার বলতে রাজাপুর বাজার আমি অতিক্রম করে সিন্দুরপুরের দিকে যাচ্ছি, আপনারা তো দেখতেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রাজাপুর থেকে একদম সিন্দুরপুর পর্যন্ত পুরো রাস্তাটা বা এদিকের এরিয়াটা মানে দেখতে কেমন, ওইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আর এদিকে রোডগুলো তো আপনারা দেখতেছেন অলরেডি মোটা এবং প্রশস্ত এবং ভাঙা নাই, মোটামুটি ভালো। আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা ডাইন সাইডটা লক্ষ্য করেন, এটা হচ্ছে ঈদগাহ, এটা হচ্ছে গনিপুর ঈদগাহ ময়দান। আর সামনে হাতের বাঁ সাইডে কিন্তু মসজিদ, আপনারা লক্ষ্য করেন এ যেটা দেখতেছেন এটা হচ্ছে মসজিদ। তো আমরা এখন এটা অতিক্রম করে সামনে যাচ্ছি। তো সামনে দোকানপাট পড়বে বা মসজিদ পড়বে, ঈদগাহ পড়বে, পুরাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর রাজাপুর বাজারের ভিডিও যদি আপনাদের দেখতে মন চায়, ওইটার ভিডিও কিন্তু আগেই দেওয়া আছে, যদি আপনাদের দেখতে মন চায় অবশ্যই দেখে আসবেন। মানে পুরো রাজাপুর বাজারটা দেখানোর চেষ্টা করছি এবং রাজাপুর থেকে একদম গজারিয়া পর্যন্ত পুরো রাস্তার ভিডিও বা এরিয়ার ভিডিও কিন্তু আছে এবং শিবপুরের ভিডিও আছে। গজারিয়া থেকে মন্দিরগাঁও হয়ে একদম সাদুমিয়ার বাজার পর্যন্ত পুরো রাস্তা বা এরিয়ার ভিডিও আছে। কোরাইশপন্সির ভিডিও কিন্তু আছে এবং কোরাইশপন্সি থেকে রাজাপুর পর্যন্ত পুরো এরিয়ার ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, যদি আপনাদের দেখতে মন চায় অবশ্যই দেখে আসবেন। আর সিন্দুরপুর বাজারের ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনাদের বোঝার সুবিধার্থে বা জানার সুবিধার্থে আমি এগুলো বলা, বা অনেকেই অনেক ধরনের ভিডিও চান, তো আমি কোন কোন ভিডিও দিয়ে রাখছি এগুলো আপনাদেরকে বললে হয়তো বা আপনারা ওই আমার পেজটা ঘুরে আসবেন বা ওই ভিডিওটা আপনারা দেখে আসবেন ওই সুবাদে। আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য ভিডিওগুলো করা, কারণ অনেক প্রবাসী ভাই আছেন অনেক বছর ধরে দেশে আসেন না বা নিজের এলাকাটা বা নিজের গ্রামটা আপনারা দেখেন না, তো ওই সুবাদে ভিডিওগুলো করা যাতে আপনারা আপনাদের গ্রামটাকে দেখতে পারেন বা আপনাদের চিরসেনা এরিয়াটাকে আপনারা দেখতে পারেন। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আর আপনাদের বোঝার সুবিধাটা আপনারা বোঝার সুবিধার্থে আপনারা তো দেখতেছেন আমি ভিডিওটা স্লো মোডে বা নর্মাল মোডে চালানোর চেষ্টা করতেছি যাতে আপনারা সুন্দরভাবে উপলব্ধি করতে পারেন। আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, আপনারা তো দেখতেছেন অলরেডি। আমরা কিন্তু এখনো দিলপুরের মধ্যেই আছি। আর একটু সামনে গেলে একটা মসজিদ পড়বে হাতের বাঁ সাইডে, আর ডাইন সাইডে আর একটা মাদ্রাসা পড়বে। তো এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু সামনে পড়বে ফেনী দারুসসুন্নাহ মহিলা দাখিল মাদ্রাসা দিলপুর, এরকম লেখা সাইনবোর্ডে। আপনারা মসজিদটা লক্ষ্য করেন বাঁ সাইডটা, আর আপনারা এই তো ডান সাইডটা আপনারা লক্ষ্য করেন মাদ্রাসাটা দেখা যাচ্ছে এই তো। তো আমরা এখন এটা অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি, আর সামনে ঈদগাহ পড়বে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো।
এই তো একটু সামনে হাতের বাঁ সাইডে দোকানপাট পড়বে। অলরেডি দোকানপাট আপনারা দেখতেছেন, সামনে আরো দোকানপাট আছে, প্লাস সোজা একটা রোড গেছে, আপনারা তো দেখতেছেন। ওইদিকে একটা মাদ্রাসা আছে, এটা সাইনবোর্ডে দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু এখনো দিলপুরের মধ্যে আছি। তো আমরা এখন এটা অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আর এদিকের ন্যাচারাল পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আপনারা তো দেখতেছেন। আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর রোডটা কিন্তু অনেক মোটা, মানে মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগছে যে অনেক মোটা রোড। তো এদিকের কিন্তু যাতায়াত মাধ্যম হচ্ছে সিএনজি। আপনারা যারা এদিকের আছেন অবশ্যই জানেন, আর না জানলে আমি বলতেছি। আর রাজাপুর থেকে একদম যে অলাতলি দরবেশহাটের ভিডিও কিন্তু আমার চ্যানেল বা পেজে আরো এক বছর আগে দেওয়া আছে, আপনারা কিন্তু ওই ভিডিওটা অনেক দেখছিলেন, কিন্তু তো এর পরবর্তীতে আর কোনো নতুন ভিডিও দেওয়া হয় নাই। তো আপনাদের নতুন আপডেটের সুবিধার্থে ভিডিও দেওয়া। আর আপনারা ডাইন সাইডটা লক্ষ্য করেন, এটাও কিন্তু একটা মাদ্রাসা এবং এতিমখানা। আর ডাইন সাইডে আর একটা ঈদগাহ ময়দান, দিলপুর কেন্দ্রীয় ঈদগাহ, আপনারা তো দেখছেন। তো আমরা এখন এটা অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আর সিন্দুরপুর বাজার কিন্তু আমাদের থেকে বেশি দূরে না, আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। এই তো একটু সামনে হাতের বাঁ সাইডে পড়বে উত্তর দিলপুর দক্ষিণ জামে মসজিদ। এখানে দোকানপাট আছে অনেকগুলো, ওইটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর সামনে হাতের বাঁ সাইডে পড়বে মসজিদ। তো সিন্দুরপুর বাজার আমাদের থেকে বেশি দূরে না, আমরা একটু সামনে পড়বে, আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মসজিদটা। এই তো একটু সামনে পড়বে সিন্দুরপুর খাজা আহমদ উচ্চ বিদ্যালয়, এটা একটু সামনে হাতের বাঁ সাইডটা পড়বে। আর এরপর পরবর্তী থেকে সিন্দুরপুর বাজার শুরু হয়ে যাবে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। এই তো দেখা যাচ্ছে অলরেডি বাঁ সাইডের ভবনটা হচ্ছে হাই স্কুল সিন্দুরপুর খাজা আহমদ উচ্চ বিদ্যালয়। আর অলরেডি সিন্দুরপুর বাজারের সাইনবোর্ড দেখা যাচ্ছে, আপনারা উপরের সাইডটা লক্ষ্য করলে বুঝবেন সিন্দুরপুর লেখা। তো আমরা এখন সিন্দুরপুর বাজারের উপরেই আছি, আপনারা তো দেখতেছেন। আর সিন্দুরপুর বাজারের ভিডিও কিন্তু দেওয়া আছে, যদি আপনাদের দেখতে মন চায় অবশ্যই দেখে আসবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।